আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি, সঠিক নিয়মে যদি আপনি এটা খাওয়াতে পারেন আপনার খামারের গরু ছাগলের রুচি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে এবং আগের থেকে একটু হলেও বৃদ্ধি হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরা অনেকটাই ভালো আছি। তবে কয়েকদিন থেকে একটু জ্বর সর্দি কাশি তো লেগেই আছে। যাই হোক, আজকে আমরা আমাদের খামারের গরু এবং ছাগলগুলোকে জাইমোভিট পাউডার খাওয়াবো। তবে কী সিস্টেমে এই জাইমোভিট পাউডার খাওয়াবো আর কেন বা বলতেছি একশো পার্সেন্ট খাবার রুচি বাড়বেই, কারণ জাইমোভিট খাওয়ারও কিন্তু কিছু সিস্টেম রয়েছে। অনেকের গরু ছাগল কিন্তু এমনিতেই জাইমোভিট মুখের সামনে নিলেই খেয়ে ফেলে, আর যাদের গরু এবং ছাগলগুলো এমনিতেই খেতে চায় না তাদের জন্য আজকের ভিডিওটি। খামার উঠানোর সময় এই নিম গাছটি একবারে কেটে ফেলতে বলতেছিল, তবে আমরা পুরোটা কেটে না দিয়ে অর্ধেক কেটে দিয়েছি এবং এই সাইড দিয়ে নতুন কিন্তু আবার কুশি জন্মাইছে। আর নিম গাছের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এই নিম পাতা কিন্তু মুরগির খামারের জন্য অনেকটা অ্যান্টিবায়োটিক কাজ করে বলতে পারেন, সেজন্য আমরা এটা রাখছি, ভবিষ্যতে কাজে লাগবে ইনশাল্লাহ। কলার পাতায় করে যারা গরু ছাগলকে ঔষধ খান অবশ্যই কলার পাতা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, কারণ রুচি বাড়াতে গিয়ে দেখা যাবে আবার পেটের সমস্যা হবে। কলার পাতায় অনেকেই অনেক সময় কিন্তু পাখিরা পায়খানা করে থাকে, যে কোনো পাখির পায়খানায় এতটা পরিমাণের প্রয়োজন যে গরুর পেটের যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গরুর পাতলা পায়খানা হয়। তাই সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। গরু ছাগলের খাবার পাত্রের আশেপাশেও যেন কোনো কবিতর, হাঁস মুরগি অথবা যে কোনো পশু পাখি পাখি যেন সেখানে না যেতে পারে, এটা সবসময় নজর রাখবেন। আমরা এখানে নিয়েছি কয়েক প্যাকেট জাইমোভিট, তার সঙ্গে কুসরের গুড়। আর এই কুসরের গুড় জাইমোভিট মেখে দিলে কিন্তু অনেক গরু ছাগল এমনিতেই খেয়ে নেয়, আর যেসব গরু ছাগল খেতে চায় না তাদের জন্য এই কলার পাতা দিয়ে প্রসেস করে সুন্দরভাবে খাওয়াবেন। আর যাদের গরুর রুচি একবারেই কমে গেছে তারা আরেকটি কাজ করবেন, বাজার থেকে লেবু কিনবেন। লেবুর দাম কিন্তু বর্তমান অনেকটাই কম। এই কাগজি লেবুগুলো, এই লেবুগুলো কিনে লেবুগুলো বাসায় নিয়ে এসে সুন্দরভাবে চার ভাগ করে কেটে নেবেন। আর বিট লবণ দিয়ে সুন্দরভাবে মাখায় নেবেন। বিট লবণ এবং যদি পারেন খাবার সোডা যেটা পাওয়া যায় বাজার থেকে, কোনো বানাতের দোকান থেকে কিনবেন, এই খাবার সোডা দিয়ে লবণ দিয়ে সুন্দরভাবে লেবু মাখায় নিয়ে গরুর মুখের সামনে ধরবেন। অনেক গরু কিন্তু এমনিতেই খেয়ে নেবে। এটা যদি এমনিতে নাও খেয়ে নেয় আপনারা মুখের মধ্যে দিয়ে দিবেন, তাহলে গরু খেয়ে নেবে। এটা কিন্তু অনেক উপকার রয়েছে। এটা শুধুমাত্র গরু নয়, এটা যদি একজন মানুষও খায় মানুষেরও খাবার রুচি বেড়ে যাবে। বিট লবণ, খাবার সোডা এবং লেবু যদি মাখে কোনো মানুষও খায় তারও রুচি বেড়ে যাবে। তাই যাদের গরু ছাগলের রুচি একবারেই কম তারা এই সিস্টেম করেও খাওয়াতে পারেন। আর জাইমোভিট এভাবে খাওয়ালেও যারা অল্প রুচি কম বদহজম আছে তাদের গরুর কিন্তু সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। খামারের সব ছাগলগুলোকেও আজকে জাইমোভিট খাওয়াবো, সেই জন্য কিন্তু বল বল করে নিচ্ছে। আর এখন কলার পাতা দিয়ে মুড়াবো, কলার পাতা দিয়ে মুড়িয়ে কিন্তু ছাগলগুলোকে খাওয়াবো। যেটা আমাদের সুবিধা মনে হয় এই সিস্টেমেই কিন্তু আমরা খাওয়ানোর চেষ্টা করি এবং সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেকে এখানে পণ্ডিতি করে বলতে আসবেন এভাবে খাওয়াতে হয় না, এমনি এমনিই খাওয়ানো যায়। আসলে আপনার ইচ্ছা, আপনি যেমন করে খাওয়াবেন সেটা আপনার ইচ্ছা, তবে আমরা যেভাবে খাওয়াই এটাই আমাদের কাছে সহজ প্রসেস মনে হয়। মাশাআল্লাহ, এটি হচ্ছে আমাদের খামারের নতুন লাল বাহাদুর। সবাই লাল বাহাদুরের জন্য অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। বিশেষ করে যারা গরু ছাগল এসব ভিডিও দেখেন অবশ্যই এসব দেখার পর, পোষা প্রাণী দেখার পর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। এভাবে মুখে দিয়ে খাওয়ানোর সময় একটা বিষয় মাথায় রাখবেন, মুখের অগ্রভাগে মাড়ির নিচে এখানে আস্তে করে দেওয়ার চেষ্টা করবেন, একবারে গলা বরাবর ভিতরে প্রবেশ করে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু সেখানে গলায় আটকে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই একটু সাবধানতা অবলম্বন করে ছাগল অথবা গরু যেটাকেই খাওয়ান না কেন একটু সাবধানতা অবলম্বন করে খাওয়াবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এসব ভিডিও দেখতে যারা ভালোবাসেন অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের কিন্তু MBD Agro Farm নামে একটি টিকটক আইডিও আছে। সকলের ভালোবাসা নিয়ে MBD Agro Farm যেতে চায় বহুদূর। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।